The ultimate result for the Proteas.
অবশেষে ঘুচল চোকার্স অপবাদ। 27 বছর পর ট্রফি জিতল দক্ষিণ আফ্রিকা। টেস্ট সেরার মুকুট হারালো অস্ট্রেলিয়া।
Congratulations to the winners of the ICC World Test Championship Final 2025, South Africa.
রাত পোহালেই শুরু নতুন ফরম্যাটের ফিফা ক্লাব বিশ্বকাপ। উদ্বোধনী ম্যাচে নামছে মেসির ইন্টার মায়ামি। জানাবো শ্রীলঙ্কা বাংলাদেশ সিরিজের খবর। গলে বিশ্রামে কাটিয়েছে বাংলাদেশ দল। বৃষ্টির কারণে আজ ঐচ্ছিক অনুশীলনের সুযোগ ছিল না। গতকাল দ্বিতীয় বহরে লঙ্কায় পৌঁছেছে 11 ক্রিকেটার। পুরো দল একত্রিত হলেও প্রকৃতির বাধা টাইগারদের সামনে, তাই সময় কাটছে টিম হোটেলে জিম সেশন করে। শ্রীলঙ্কার বিপক্ষে দুটি টেস্ট আর তিনটি করে ওয়ানডে ও টি-20 খেলবে টিম বাংলাদেশ। 17 জুন গল টেস্ট দিয়ে শুরু হবে মাসব্যাপী এই সফর। এদিকে মিরপুরে চলছে সাদা বলের প্রস্তুতি। শ্রীলঙ্কার ভিন্ন ভিন্ন কন্ডিশনের সাথে মানিয়ে নিতে 20 জুন চট্টগ্রামে যাবে ওয়ানডে ও টি-20-র ক্রিকেটাররা। 23 ও 25 জুন খেলবে দুটি প্রস্তুতি ম্যাচ। দেশের জার্সিতে প্রত্যাশার চাপ নিতে পারেননি রিশাদ, তাই ব্যাক টু ব্যাক সিরিজে ব্যর্থ এই লেগ স্পিনার। তবে লঙ্কা সফরে আরও পরিণত রিশাদকে দেখা যাবে, প্রত্যাশা বিসিবি কোচ মিজানুর রহমানের।
পিএসএল এর অন্যতম সেরা পারফর্মার রিশাদ হোসেন, অথচ জাতীয় দলের জার্সি গায়ে দিতেই বদলে গেলেন এই লেগ স্পিনার। আরব আমিরাত আর পাকিস্তানের বিপক্ষে যেন বড্ড অচেনা রিশাদ হোসেন। বিসিবি কোচ মিজানুর রহমান মনে করেন, প্রত্যাশার চাপ নিতে পারেননি এ রিস্ট স্পিনার।
দায়িত্ববোধ বেশি ছিল বোধহয়, সেই জায়গা থেকে হয়তো চাপটা সে নিতে পারে নাই, বা বেশি আমাকে অনেক কিছু করতে হবে, ওই এক্সট্রা যে একটা প্রেশার সেটা হয়তো তার পারফরমেন্সে কিছুটা ক্ষতি করেছে।
তানজিম সাকিবের বোলিংও প্রশ্নবিদ্ধ। ডেথ ওভারে ইয়র্কার করার সক্ষমতা নিজেই দাবি করেছেন একাধিকবার, অথচ আরব আমিরাতের মতো তুলনামূলক দুর্বল দলও সাকিবকে পাড়ার বোলার বানিয়ে পিটিয়েছে। যদিও পাকিস্তানের বিপক্ষে একটি হাফ সেঞ্চুরি করে নজর কেড়েছেন তিনি। অলরাউন্ডার হবার রসদ থাকলেও বোলিংটাকেই প্রাধান্য দেবার পরামর্শ মিজানুর রহমানের।
ব্যাটিং করার কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছি এবং সেও অনুধাবন করতে পারছে। সো এটা একটা ভালো সাইন আমাদের জন্য, বাট ফার্স্ট স্কিল তাকে মিট করতে হবে।
টেস্ট ক্রিকেটাররা লঙ্কায় আর মিরপুরে সাদা বলের ক্রিকেটাররা। ওয়ানডে ও টি-20 প্রস্তুতি হোম অফ ক্রিকেটেই সারছেন তাওহিদ হৃদয়, শেখ মেহেদী, মোস্তাফিজুর রহমানরা। হেড কোচ ফিল সিমন্সের প্রেসক্রিপশন অনুযায়ী অনুশীলন করাচ্ছেন বিসিবি কোচ মিজানুর রহমান। দ্বীপদেশটিতে ব্যাটিং উইকেটে খেলতে হবে টাইগারদের, তাই প্রস্তুতির অংশ হিসেবে 20 জুন চট্টগ্রামে যাবে সীমিত ওভারের ক্রিকেটাররা। দুটি প্রস্তুতি ম্যাচও খেলবে বন্দর নগরীতে।
আমরা সেকেন্ড উইকে চিটাগং যাব, ওইখানে আমরা দুইটা প্র্যাকটিস ম্যাচ খেলবো, পাশাপাশি দুইটা প্র্যাকটিস সেশনও থাকবে এবং আন্ডার লাইটে প্র্যাকটিস করার চেষ্টা করব এবং আন্ডার লাইটে আমাদের দুইটা প্র্যাকটিস ম্যাচ থাকবে। সো এতটুকু সময়ের মধ্যে আমরা ওই কন্ডিশনের যতটুকু ম্যাচ করা যায় আমরা চেষ্টা করছি।
আঙুলের ইনজুরির কারণে পাকিস্তান সিরিজ মিস করলেও শ্রীলঙ্কা সফরের জন্য শতভাগ ফিট মোস্তাফিজুর রহমান।
27 বছর পর কোনো আইসিসি শিরোপা জিতল দক্ষিণ আফ্রিকা। চোকার্স তকমা ঘুচিয়ে টেম্বা বাভুমার হাত ধরে ঘরে তুলল টেস্ট চ্যাম্পিয়নশিপ ট্রফি। লর্ডসে 5 উইকেটে হেরে মুকুট হাতছাড়া করল মাইটি অস্ট্রেলিয়া। 136 রানের অসাধারণ ইনিংসে ফাইনাল সেরা ক্রিকেটার এইডেন মার্করাম।
একটা সময় কৃষ্ণাঙ্গ ক্রিকেটার দলে নেওয়া তো দূরের কথা, প্রতিপক্ষ দলে থাকলেও খেলত না ব্রিটিশ শাসনে থাকা দক্ষিণ আফ্রিকা। বর্ণবাদের জন্য 22 বছর নিষিদ্ধ ছিল আন্তর্জাতিক ক্রিকেটে। নেলসন ম্যান্ডেলার হাত ধরে দক্ষিণ আফ্রিকায় এসেছিল কৃষ্ণাঙ্গদের মুক্তি। সেই কৃষ্ণাঙ্গদের একজন টেম্বা বাভুমার হাত ধরে ক্রিকেটে প্রোটিয়ারা ঘোচালো চোকার অপবাদ। 27 বছর পর আইসিসি আসরে চ্যাম্পিয়ন দক্ষিণ আফ্রিকা। বৈশ্বিক টুর্নামেন্টে প্রোটিয়াদের সাফল্য বলতে 1998 সালের আইসিসি নকআউট ট্রফি জয়। তারপর আইসিসি ইভেন্টে 14 নকআউট ম্যাচ হেরেছে দক্ষিণ আফ্রিকা। জিততে জিততে হেরেছে বহুবার, ভেঙে পড়েছে ফাইনালে। জুটেছে চোকার্স তকমা, যা টেনে নিয়ে গেছে প্রজন্মের পর প্রজন্ম। সেই ব্যর্থতার বৃত্ত ভাঙল বাভুমার দক্ষিণ আফ্রিকা, যারা চাপের মুখে ভেঙে পড়েনি, ফাইনালের মঞ্চে ডরায়নি মাইটি অস্ট্রেলিয়াকেও। লর্ডসে ঐতিহাসিক জয়ের নায়ক এইডেন মার্করাম। প্রথম ইনিংসে মাত্র 138 করা দলটা 282 রানের টার্গেটে শুরু থেকেই ছিল অবিচল। তৃতীয় দিনে বাভুমাকে নিয়ে জয়ের স্বপ্ন দেখান সেঞ্চুরিয়ান মার্করাম। হ্যামস্ট্রিং ইনজুরির পরও হাল ছাড়েননি অধিনায়ক। চতুর্থ দিন জয়ের জন্য প্রয়োজন ছিল 69 রান, হাতে 8 উইকেট। টেম্বা এদিন বেশিক্ষণ সঙ্গ দিতে না পারলেও ডেভিড বেডিংহামকে নিয়ে দলকে জয়ের কাছে নিয়ে যান মার্করাম।
বর্তমানে পাকিস্তান সুপার লিগ পিএসএলকে নিয়ে বাংলাদেশি ভক্তদের আগ্রহের কেন্দ্রবিন্দু, কেননা এই টুর্নামেন্টে বাংলাদেশে দুইজন তারকা ক্রিকেটার রয়েছে, এক সাকিব আল হাসান, দুই মেহেদী হাসান মিরাজ। আবার সেই দুইজন একই দলে। তাদের দলটি আবার প্লে অফও নিশ্চিত করেছে। তাদের দলটি লাহোর কালান্দার্স ফাইনালে উঠতে কি কি বাধার সম্মুখীন হতে হবে, আদৌ কি মেহেদী হাসান মিরাজ এবং সাকিব আল হাসানকে একই সঙ্গে দলে দেখা যাবে কিনা, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।